Welcome to my YouTube family, Meena Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে, কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিও, লাইক দিলে আমাদের মোটিভেটটা আসে আর পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। দেখো আমি কিভাবে ব্লাউজ একটা মাপ করে নিচ্ছি, পুরনো ব্লাউজ এবং নতুন ব্লাউজের সাথে আমি কিভাবে মাপ করে নিচ্ছি তোমরা দেখো। এইটুকু আমার বড় হয়েছে, তো এটাকে আমি মেপে দুপাশে কীরকম ফিটিং করে নিব। অবশ্যই তোমরা ভিডিওটা একদম দেখতে থাকবে বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না কিভাবে মাপ নেওয়া হয় ব্লাউজে, পুরনো ব্লাউজ থেকে নতুন ব্লাউজ কিভাবে ফিটিং করবে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো অবশ্যই আমাকে যে ব্লাউজ দিয়ে গেছেন উনি শর্ট হাতা দিয়ে গেছে, আমাকে এটা গ্লাস হাতাতে সেলাই করতে হবে। তো অবশ্যই তোমার একটা আইডিয়া দিয়ে তুমি সেলাই করবে। যদি তুমি বেশি দিন ধরে সেলাই করছো, সেলাইতে আছো, তাহলে নিশ্চয়ই তোমার একটা আইডিয়া হয়ে যাবে। তো অবশ্যই আমি সেই আইডিয়াটা তোমাদেরকে দেখালাম কিভাবে আমি সেলাই করব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই ব্লাউজটা খুবই ভালো লাগছে না, এই ব্লাউজটাকে কি ব্লাউজ বলে বন্ধুরা কে কে জানো তোমরা একটু কমেন্টে জানিও তো। তো দেখো আমি মাপ করে আমি সেলাই করে নিয়েছি। তো আমি হাতের যে এক মানে এক রেখা বলে না, ওই রেখা আমি একটা রেখা করে সেলাই করে নিচ্ছি, তাহলে আমার দুপাশে দু রেখা মতন হয়ে যাবে। আমার দু রেখা মতন বাড়ন্ত ছিল পুরনো ব্লাউজ থেকে, তো আমি সেই রকমভাবে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি কিভাবে পুরনো ব্লাউজ থেকে নতুন ব্লাউজের মাপ নেওয়া যায়। তোমরা কিন্তু ভিডিওটা দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে একদম তোমরা বুঝতেই পারবে না, আর খুবই খুবই সুন্দর একটা ভিডিও তোমরা মিস করে যাবে। তো অবশ্যই ভিডিওটা আমার দেখতে থাকবে। আর দেখো আমি কিভাবে সেলাই করছি। আর সব সময় ব্লাউজের তোমরা সেলাই করার সময় একটু ডবল সেলাইও করে দিও, যেহেতু ডবল সেলাই করে নিলে একটু ভালো থাকে। তো অবশ্যই তোমরা ডবল সেলাই করে নিও। তো দেখো আমার ছেলে এসেছে এখানে, আমার ছেলে আমার সাথে একটু কথা বলছিল, তাই ছেলের ছবিটাও দেখা যাচ্ছে, শুধু প্যান্ট পরে আসছে তার জন্য। তো দেখো আমার কাশিও সাথে সাথে হয়ে যাচ্ছে, হ্যাঁ কাশি তো আমার ভালোই হচ্ছে না। তো দেখো আমার ফিটিং হয়ে গেছে। আর একটু আমি ভালোভাবে সেলাই মানে ভালোভাবে মাপ করে নিলে আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই তোমরাও এইভাবে মাপ নেবে, হ্যাঁ এইভাবে মাপ নিলে তোমাদের সুন্দরভাবে ফিটিং চলে আসবে আর তোমরাও ভালোভাবে বুঝতে পারবে। যারা নতুন সেলাই শিখছো তারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবে, আমার ভিডিও মিস করবে না। আমার ভিডিওটা দেখলে তোমরা কিন্তু সেলাইয়ের অবস্থানটা বুঝতে পারবে, কিভাবে আমি সেলাই করছি, কিভাবে একটা ব্লাউজ আমি ফিটিং করে নিচ্ছি। তো অবশ্যই তোমরা দেখতে থাকবে।
এইভাবে আমার সেলাইটা খুবই সুন্দরভাবে দেখতে থাকবে। তো দেখো আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। সুন্দরভাবে আমি খুবই সুন্দরভাবে মেশিনে সেলাই করে নিচ্ছি। দেখো আমার কাঁধটাও কাঁধটাও সেই রকম, কাঁধটা মানে শুধু খুলে যায়, যার যার কাঁধ খুলে যায় তারা কিন্তু এই পদ্ধতিতে কাঁধটা সেলাই করবে। যতটুকু তোমার থাকবে ততটুকু লাগবে ততটুকু নেবে, আর যতটুকু কাঁধ যে সেলাই করে দিলে একটু ফিটিং হয়ে যাবে ওই রকমভাবে পুরো কোনার দিকে চলে আসবে, দেখবে পুরো কাঁধটা ফিটিং হবে। তারপরে হাতের কাছে বগলের কাছে যে সেলাইটা আছে সেইটা তোমাকে ভালোভাবে একটু একটু ধানের ক্ষেতের মতন মানে খুব সুন্দর সেলাই করতে হবে, একটু সুতের আকারে বেশি করে একটু সেলাই করতে হবে। যেহেতু তোমার যে এ কাঁধটা সেলাই করেছিলে না, ওই কাঁধের যে কোঁচকানো ভাবটা সেটা আর আসবে না। যদি বগলের কাছে তোমার হাতের কাছে পুরো চারধারে যদি একটু বেশি করে নিয়ে নাও, একটু মানে সুতের আকারে বেশি, বেশি আর নয়, সুতের আকারের মতন একটু সেলাই করে দিলে দেখবে তোমার এখানে কোঁচকানো ভাবটা আর আসবে না। তো দেখো আমি কাঁধ সেলাই করার পরে ফিতেটা পুরো কাঁধের কাছে চলে আসছে। তো ফিতেটাকে আমি একটু সরিয়ে দেব আর একটু নিচে দিয়ে দেব। ফিতেটা যত পেছনে থাকে ততটা ভালো লাগে, না হলে ফিতে একদম ঘাড়ের কাছে বসে থাকে। তো ঘাড়ের কাছে বসে থাকলে তো ভালো লাগে না আর বিরক্তও লাগে, তার জন্য ফিতেটা একটু সরিয়ে দেবে এক ব্লেডের সাহায্য নিয়ে তোমরা সুতোটাকে বের করে নেবে, তাহলে তোমাদের অনুযায়ী তোমরা আরও নিচের দিকে সেলাই করে দিতে পারো, তাহলে খুব সুন্দরভাবে সেলাইটা তোমাদের থাকবে, মজবুতও হবে আর সেলাইও থাকবে। তোমরা এই পদ্ধতিতে এই টেকনিকে সেলাই করো, দেখবে খুব সুন্দর সহজ সরলভাবে তোমরা সেলাই শিখেও যাবে আর তোমরা এইভাবে সেলাইও করতে থাকবে। এইভাবে সেলাই করলে আমি তো আমার মানে বাড়ি মানে বাড়ির চারপাশে যারা দিয়ে যায় ওদের সেলাইগুলো করি, তো সেলাই করে যাই হোক যতটুকু হয় হাত খরচে যত্ন হয় আমার খুবই ভালো হয়। তো আরও ইউটিউব থেকে এসে আরও আমাকে খুব ভালো লেগেছে, তো খুবই ভালো আমার এই শিক্ষাটা আমার আগে ছিল, এই শিক্ষাটা নিয়ে আমি এখন হয়তো এটা নিয়ে আমি ভিডিও দিচ্ছি, এটা আরও আমাকে ভালো লাগছে। তো যাই হোক আমার ছোটোবেলা থেকে শিক্ষা নিয়ে এখন আজ এইটাকে ভিডিও দিচ্ছি, এটা মানে খুবই আমার আনন্দ লাগছে যে মা বাবা আমাকে এই শিক্ষাটা দিয়েছিল যে সেলাই শিখে নে ভালো হবে। তো অবশ্যই মা বাবাকেও আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে আমার মা বাবা এই শিক্ষাটা দিয়েছিল জন্য আজকে আমি এখানে আসতে পারি পেরেছি। তো দেখো আমি দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু হাতের সেলাইটাও হয়ে গেছে। তারপরে আর এক পাশেও সেই রকমভাবে আমি ফিতেটা কেটে নিয়ে আর একটু নিচের দিকে সরিয়ে দেব। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওটা দেখার শেষে একটু সুন্দর করে কমেন্ট করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগেছে, তা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। আর চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দিয়ে দাও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে এই নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবে। আমি তো প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, যেই দিন আমার শরীর একটু ভালো থাকে না সেই দিন হয়তো আমি দিতে পারি না, না হলে আমি প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো দেখো আমি সেইভাবেও কাঁধটাকে সেলাই করে নিয়ে যেভাবে তোমাদেরকে বলেছিলাম সেইভাবে সেলাই করা নিয়ে হয়ে গেছে। তারপরে যেখানে যেখানে তোমার সেলাই আছে সেইখানে সেখানে তোমাকে একটা মেশিন সেলাই দিয়ে দিতে হবে। যেহেতু অর্ডিনারি একটা সেলাই থাকে তো তার জন্য তোমাকে একটু মেশিন সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো আমি সেইভাবে মেশিন সেলাই দিয়ে দিচ্ছি একটা করে, তাহলে আমার ব্লাউজটা মজবুত থাকবে। তো এই বলে আমার ভিডিওটা কিন্তু আর একটু বাকি আছে, দিলে শেষ হয়ে যাবে। তোমরা পুরোটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না বন্ধুরা, পুরোটা দেখার চেষ্টা করবে। আর একটা ভিডিও বানাতে গিয়ে প্রচুর কষ্ট হয় বন্ধুরা, তোমরা যদি স্কিপ করে দেখো না তাহলে খুবই মনটা খারাপ লাগে, ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে না, জানো তো বন্ধু। বন্ধুরা তোমরা একটু পাশে থেকো আর তোমরা পুরোটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। যেহেতু একটা ভিডিও তোমরা জানো, যারা ইউটিউবার আছে, যারা আমাদের মতন ছোট ছোট ইউটিউবার, তারা জানে যে একটা ভিডিও করতে গিয়ে আমাদের কতটুকু পরিশ্রম হয়। তো তারপরেও আমরা একজন ঘরের বউ, কারো মা, তো সংসারের সব কিছু কাজ শেষ করার পরে তারপরে আমরা একটা ভিডিও তৈরি করি, অনেক কষ্ট হয় আমাদের। তারপরেও যদি আমি লাইক একটা কম, মানে লাইক কম হয়ে যায়, তারপরে কম কমেন্টও কম হয়, সেটা খারাপ লাগে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো আর ভিডিওটাকে শেয়ারও করো, আর এইভাবে পাশে থেকো। আজকের মতন আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, আমার ব্লাউজের সেলাই করাও শেষ হয়ে যাচ্ছে। তো সবাইকে এইখানে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ততক্ষণে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তো সবাইকে এইখানে টাটা, বাই বাই।